তো যেমনটা স্ক্রিনে দেখছেন, একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, নাইরা মাথার ভিতরে, হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। আজকে নতুন কালেকশন করা হয়েছে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। চিন্তার কোনো কারণ নাই, কবুতর আরও আছে, দেখাই। এখানে এক জোড়া, এই আছে দুই জোড়া, যদি লাগে আরও দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো 12 মাসে 13 জোড়া করা কবুতরের, মানে ওই জাতের কবুতর। তো যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম মাত্র 2000 টাকা। হ্যাঁ, গররা শেপের এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর নাইরা মাথার থাকবে মাত্র 2000 টাকা। দেখেন ভাই, কবুতরের কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।